আজকে আমি আবারও একটা ওয়াটার ফিল্টারের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকে মেইন যেটা দেখাবো, আজকে হচ্ছে শান্তিপুরে আমরা ওয়াটার ফিল্টারটা করতে এসেছি। এখানে আমরা প্রথমেই একটা ফিল্টার করেছিলাম। একদম সর্বপ্রথম যে ট্যাঙ্কিটা আমরা ফিল্টার করি ওই ট্যাঙ্কিটাই কিন্তু আমরা প্রথমে ওয়াটার ফিল্টারটা করি। তার পরবর্তীকালে ওই একটা ট্যাঙ্কি থেকে ওই ট্যাঙ্কিটাই হয়েছে। ওই ট্যাঙ্কটা থেকে এর পাশে কিন্তু এই কোনার দিকে একটা ট্যাঙ্ক আছে, সেই কোনার দিকে এইখানেও কিন্তু একটা ট্যাঙ্কিতে কিন্তু আমরা ফিল্টারটা করেছি। তো যাই হোক, আমাদের এই সিস্টেম যদি ভালো কাজ না করতো তাহলে কিন্তু একটার পর একটা ফিল্টার কিন্তু কখনোই আমাদের হতো না। তো আজকে আমরা এখানে এই 1000 লিটার ট্যাঙ্কি শুধু নয়, এই শুধু একটা ট্যাঙ্কিতেই ফিল্টার করব না, আমরা আজকে ফিল্টার করব টোটাল 3খানা ট্যাঙ্কিতে। তো আমরা কিন্তু শান্তিপুরে চলে এসেছি, আর একদম হাই রোডের উপরেই কিন্তু এই বাড়িটা, এটা কিন্তু সম্পূর্ণ হাই রোড, প্রচুর গাড়ি ঘোড়া চলাচল করছে। আর এই একটা ট্যাঙ্কি থেকে, মানে প্রথমে আমরা ওই ট্যাঙ্কিটাই ফিল্টার করেছি, ওই ট্যাঙ্কিটা ফিল্টার করার পরে কিন্তু ফিল্টারটা ভালো হওয়ার জন্য এই পর পর 7খানা ফিল্টার কিন্তু আমাদের হয়েছে। তো আজকে আমরা এখানে এসেছি এবং এখানে আমরা রাত্রেবেলা থাকবো, থেকে আজকে দুটো ওয়াটার ফিল্টার করব। আর টোটাল জিনিসপত্র আমরা নিয়ে এসেছি 3 বস্তা কাঠকয়লা, 3খানা ফিল্টার দিয়ে সমস্ত কিছু কিন্তু আমরা নিয়ে এসেছি এখানে ক্যারি করে। এখানে একটা ফিল্টারের জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, মালপত্র নিয়ে এসেছি আমরা, প্রচুর মালপত্র কিন্তু নিয়ে এসেছি। তো এদিকেও কাঠকয়লা প্লাস ফিল্টারের জিনিসপত্র রয়েছে। তো এদিকে পাইপ প্লাস ফিল্টার। আর এই বাড়িটা কিন্তু দাদাদের এই যে বাড়িটা, এটা কিন্তু সম্পূর্ণ নতুন হয়েছে। তো একদম নতুন পাইপলাইন, এখনও ট্যাঙ্কি ইউজ হয়নি, মানে নিচে কোনো বাথরুমের থেকে কোনো জল কিন্তু ইউজ হয়নি। তো এক ট্যাঙ্কি জল ধরে রেখেছিল, তো জলের কোয়ালিটি আপনারা দেখুন, এক ট্যাঙ্কি জলেই কিন্তু জল আপনার পুরো হলুদ হয়ে গেছে।
তো পুরো ট্যাঙ্কিটা কিন্তু পরিষ্কার করে দিয়ে দেওয়ার পরে কিন্তু ভিতরে ফিল্টারটা কিন্তু সেটিং হবে। আর সিনটেক্সের 1000 লিটার ট্যাঙ্কি, এটাই কোনো কিন্তু ফ্রি নেই, এক্সট্রা কিন্তু কোনো কিছু নেই। এই ট্যাঙ্কগুলো কিন্তু পেট মোটা ট্যাঙ্কি। আপনারা এই ট্যাঙ্কটা যদি কম বসিয়ে আপনারা যদি হাইট আলা ট্যাঙ্কি যদি বেশি বসাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফিল্টারটা আরও বেশি ভালো হবে, কারণ বালির লেয়ার এবং পাথরের লেয়ার কিন্তু বেশি হবে। এই ট্যাঙ্কটা মাপ দাও তো কতটা আছে টেপ দিয়ে। তো এই ট্যাঙ্কটার মাপ আছে আপনার পুরো 4 ফুট, 4 ফুট কিন্তু মাপটা রয়েছে আপনার 48 ইঞ্চি। ধরো এটা উঁচু করে, এটা কিন্তু 48 ইঞ্চি, ঠিক আছে। এটা কিন্তু এক ট্যাঙ্কি জলের যে আয়রনটা যেটা রয়েছে সেটা কিন্তু এক ট্যাঙ্কি জলের যে আয়রনটা সেইটা। বালতি নাও। তো ভিতরে ফিল্টারটা সেটিং করার পরে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি পাথর। তো টোটাল পাথরটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা দেবো একটা, আমরা কাঠকলাটা দেবো, এবং কাঠকলা দেওয়ার পরে কিন্তু আমরা দেবো একটা নেট। তো এই ট্যাঙ্কটায় প্রথমে পাথর, তারপরে কাঠকলা, তারপরে নেট, এবং তারপরে কিন্তু আপনার বালিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু পরিষ্কার হচ্ছে। তো এটা কিন্তু আয়রন নয়, বালির ভিতরে যে কাদাটা থাকে সেই কাদাটা কিন্তু পরিষ্কার করে বের করে দিতে হয়। তো সেই বালির কাদা কিন্তু এইটা। আপনি যখন 3 মাস বা 4 মাস পরে যখন পরিষ্কার করবেন তখন কিন্তু সেম, শুধুমাত্র বালিটাকে ঘেটে দিয়ে ও যেভাবে করছে, বালিটাকে এখান থেকে ওখানে, ওখান থেকে ওপারে মানে ট্রান্সফার করছে, এক জায়গার বালি আরেক জায়গায় করছে, কিন্তু এটা হচ্ছে পরিষ্কারের সিস্টেম। তো যখনই আপনারা পরিষ্কার করবেন একদম সেম এই পদ্ধতিতে পরিষ্কার করলে কিন্তু আপনার আবার 2 থেকে 3 মাস বা 4 মাসের জন্য কিন্তু রেডি হয়ে যাবে। তো আজকে আমরা আরও একটা বাড়িতে যাব। এখন যে আরেকটা বাড়ি রয়েছে সেই বাড়িতে আরও একটা ফিল্টার করব, আর পরের দিন করব আরও একটা বাড়িতে ফিল্টার। আর যে ট্যাঙ্কগুলো রয়েছে আশেপাশে, আমরা ওই বাড়ির ট্যাঙ্কটা কিন্তু এইমাত্র পরিষ্কার করে এসেছি আমি। আর যে 3টে ট্যাঙ্কি রয়েছে পরিষ্কারের জন্য সেই 3টেও কিন্তু পরিষ্কার করা হবে। আমরা পরের বাড়িতে কিন্তু ওয়াটার ফিল্টারটা করতে এসেছি। এটা কিন্তু 750 লিটারের ট্যাঙ্কি। এখন 3:15 বাজে।
তো এটাও কিন্তু সেম পদ্ধতিতে বালির পরিমাণ আপনার এখানে নিয়েছি। ট্যাঙ্কিটা 750 লিটার হলেও 3 লেয়ারের ট্যাঙ্কি এবং ট্যাঙ্কিটা কিন্তু একটু হাইটটা ভালোই দেখা যাচ্ছে। তো এখানে নেওয়া হয়েছে 4 বস্তা বালি আর হচ্ছে 3 বস্তা পাথর। তো ফিল্টার কিন্তু ভিতরে সেটিংটা হয়ে গেছে ফিল্টারটা, এবং ফিল্টার দেওয়ার পরে কিন্তু আমরা দিয়েছি পাথর। দাও পাথর দিয়ে দাও, লাগবে পাথর। আর ব্যাকওয়াশের যে লাইনটা আমরা করেছি, ইনলেটের সাথে আউটলেটের যে লাইনটা, এটা কিন্তু ব্যাকওয়াশ।
নিচে আসি।
আর পরিষ্কারের যে লাইনটা সেটা কিন্তু এটা কিন্তু পরিষ্কারের লাইন। তো আপনারা দেখেছেন আমরা ওই সাইডে আগামীকাল ওইগুলোতে ফিল্টার করেছি। তো আজকে ফিল্টারটা হবে কিন্তু আপনাদের এই ট্যাঙ্কিতে। তো এটা কিন্তু 500 লিটারের ট্যাঙ্কি। তো এই ট্যাঙ্কির ভেতরে 2 বস্তা পাথর এবং 2 বস্তা বালি দিয়ে দেবো। বালি একটু বেশি দিলেও হয়, এখানে জল একটু বেশি দরকার, তার জন্য একটু কম দিয়ে দেবো। কারণ হচ্ছে জল কম ইউজ হয়, অনেক দেরিতে ইউজ হয়, মানে বয়স্ক লোকজন থাকে, তার জন্য বালি কম দিলে কোনো ক্ষতি নেই। কারণ জল আপনার তুলছে এবং ইউজ করছে 4-5 ঘন্টা পরে গিয়ে, তো আয়রনটা থিতিয়ে পড়ছে। তাতে কি হচ্ছে, 2 বস্তা বালি দিলে তাতেই আপনার পুরো আয়রনটা চলে যাবে। তো এটাও কিন্তু সেই দিগনগরে যেটা বললাম, আমরা পাশাপাশি যে 3টে ফিল্টার করতে আসছি, আজকে সকালে এই ফিল্টারটা কিন্তু আজকে আমরা করব। তো 500 লিটারের ভিতরেও কিন্তু আমরা বালি পাথর পরিমাণ মতো নিয়েছি, আর ভিতরে কিন্তু আমরা ফিল্টারটা সেটিং করেছি। এখানে প্যাসেজ কিন্তু ভালো না, আউটলেটের লাইন এই দিক দিয়ে নেমেছে এবং ওঠার লাইন কিন্তু উল্টো দিক দিয়ে নেমেছে, যার জন্য ব্যাকওয়াশের যে লাইনটা সেটা কিন্তু আমরা ভিতরের দিকে করেছি। এটা কিন্তু ব্যাকওয়াশের লাইন, উপরের কানেকশনটা এখনো করা হয়নি, যেহেতু মোটর থেকে জল নেওয়া হচ্ছে, ডাইরেক্ট বালি পাথর পরিষ্কার করা হচ্ছে। তো আজকে আমরা এখানে কিন্তু 3টে ফিল্টার করলাম, প্রথম দিনে দুটো এবং আজকে কিন্তু একটা 500 লিটার।